আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন আজ ওই চোখে সাগরের নীল, আমি তাই কি গান গাই কি বুঝি মনে মনে হয়ে।
হাই, আজকে অনেক দিন পর চলে এসেছি একটা ধামাকাদার ভিডিও নিয়ে, কারণ আজকের ভিডিওটা হতে চলেছে খুবই স্পেশাল। তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো, তো চলো শুরু করা যাক ভিডিওটা। বিবাহবার্ষিকীর আগের দিন 17 তারিখ এই সবজি বাজারগুলো করে নিয়ে এসেছিলো বাবা আর ও মিলে। আর সন্ধ্যার দিকে শিউলি দি আর শুভদীপদা এসেছিলো। মানে আমরা যেহেতু তিনতলাতে থাকি, তাই নিচের তলা থেকে সমস্ত কিছু বইতে সাহায্য করে দিয়েছিল, প্রচুর কাজ করেছিল কিন্তু আমাদের বিবাহবার্ষিকীতে। যাই হোক, তারপর সন্ধ্যাবেলায় আমরা একটু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর এটা হচ্ছে আমার বিবাহবার্ষিকী সকালবেলা। যেহেতু এটা বিবাহবার্ষিকীর ভিডিও, তাই বিবাহবার্ষিকী বিবাহবার্ষিকী এটা অনেকবার বলতে হবে। দুপুর দুটোর সময় করে রাঁধুনি আর তাদের হেল্পাররা চলে এসেছিলো। আর সন্ধ্যাবেলার দিক করে ও গেছিলো কেক আনতে। কেক ছাড়া অ্যানিভার্সারিটা কেমন যেন লাগে। তো যাই হোক, তারপর সন্ধ্যার দিক করে আমি রেডি হয়ে নিয়েছিলাম, সিম্পল একটা লুক ক্রিয়েট করেছিলাম যাকে বলে। এদিকে মাও রেডি, ও রেডি হয়ে গেছে, কারণ একটু পরেই সবার আসা শুরু করে দেবে। আর এই যে বাবাকেও নিয়েছিলাম, বাবা তো ভিডিও করতে চায় না, আর ভিডিও করার সুযোগ পেলে আমি সেটা সদ্ব্যবহার করেই ছাড়ি। যাই হোক, তো আমাদের প্রথম গেস্ট হিসাবে কিন্তু শিউলি দা আর শুভদীপ দা এসে হাজির হয়ে গেছিলো। তারপর একে একে সবাই আসতে শুরু করেছিল। সেদিনের সন্ধ্যা স্ন্যাক্সে ছিল ভেজ পকোড়া আর গরম গরম কফি। তো কফিটা কিন্তু আমিই বানিয়েছিলাম। প্রথম বছর বিবাহবার্ষিকী, দ্বিতীয় বছর বিবাহবার্ষিকী, তৃতীয় বছর বিবাহবার্ষিকী এখানেই সম্পন্ন হয়েছে। আমি আমার পরিবারকে, মানে আমার বাড়ির লোকজনকে আমি কখনোই পাইনি। তো এখানে যখন একটা পারিবারিক ছোটোখাটো অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, মা বাবা তো এসেছিলো, কিন্তু আমার মা বাবা, দিদি, জামাইবাবু, মনু সবাইকে আমি খুব মিস করেছি, কিন্তু আবার সবাইকে নিয়ে খুব মজাও হয়েছে। প্রথম প্রথম তো এত সবার সঙ্গে আলাপ পরিচয় তেমন হয়নি, তবে সেই আলাপ পরিচয়টা এখন অনেকটাই বেড়ে গেছে। তো চলো সবার সঙ্গে পরিচয় করানো যাক, আর আমাদের কেক কাটিংটাও তোমরা দেখতে থাকো।
না বলা কথায় থর থর অধর কাঁপা, তাই কি আকাশ হলো আজ আলোয় আলো।
তো কেক কাটিং তো কমপ্লিট হয়ে গেছে। আর কেক কাটিং করার পরে কেক না মাখলে সেটা যেন অসম্পূর্ণ থাকে। তো শিউলিদি আমাদেরকে কিন্তু কেক মাখিয়ে দিয়েছে। এই যে ফ্যানটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ওর স্কুলে স্যার ম্যামরা আমাদেরকে উপহার দিয়েছিলেন। আর এই যে আমাদের মা বাবা, তারপর সমস্ত ম্যাডামদের সঙ্গেও আমরা ছবি তুলে নিয়েছিলাম। এখানে বাবান, স্যার সবাই রয়েছে। আর এই হচ্ছে গদাই আর পূজা, অখিল স্যারের ছেলে মেয়ে। তোমাদের সঙ্গেও টুকিটাকি সবার সঙ্গে আলাপ পরিচয় করিয়ে দিলাম। তারপর শিউলি দিয়ে আবার কাজে লেগে পড়েছে, মানে ওই কেকগুলো সবাইকে দিয়ে দিচ্ছিল। শুধুমাত্র এখানেই শেষ নয়, আরও অনেক কাজ করেছে যেগুলোর ভিডিও তোমরা দেখতে পাবে।
ধন্যবাদ।
আপনাদের অ্যানিভার্সারি কেক পেয়ে আমরা খুব আপ্লুত।
কেক কাটিং করার পরে এনারা আসছেন, মানে আমার ফালাকাটায় তো একটাই সখী রয়েছে রূপা। তো রূপা, রূপার কাকিমা আর রূপার মা চলে এসেছিলো, আর ওদেরকেও একটু স্ন্যাক্স দিয়ে দিয়েছিলাম, একটু ভিডিওও করে নিয়েছিলাম। তারপর এসেছিলো এই যে এই মাসিমণি, যে তার গাছের গোলাপগুলো আমাকে এমনভাবে এসে দিয়েছে যেটা কোনোদিন ভোলার নয়, আমার খুব ভালো লেগেছে। যদিও সেই মুহূর্তে ক্যামেরাটা আমি অন করতে পারিনি, সত্যি আমার খুব ভালো লেগেছে। আর ওদিকে চলে এসেছিলো সমৃদ্ধ, সমৃদ্ধর মা, আর এসেছিলো কাকিমা, কাকিমার মেয়ে। মোটামুটি কিন্তু নিমন্ত্রিত সবাই এসেছিলো, শুধুমাত্র নন্দুদা, দীপিকা বৌদি, তোমাদেরকে আমরা খুব মিস করেছি। আর তোমরা এলে হয়তো 16 কলা পূর্ণ হয়ে যেত। যাই হোক, এদিকে খাওয়া দাওয়া পর্ব শুরু হয়ে গেছে। আমাদের ক্যাটারিং হিসেবে ছিল যার আজকে বিবাহবার্ষিকী সে আর শুভদীপদা। তো শুভদীপদা সবাইকে খাওয়া দাওয়া করিয়ে নিজে খেতে বসে পড়েছে। বন্ধু যেহেতু অনেক কাজ করে দিয়েছে, তাই বন্ধুকে ভালোভাবে খাওয়ানোর দায়িত্বও তার। এত কথা বললাম, তার মাঝে একটা কথাই বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে যে আজকে ও যে পাঞ্জাবিটা পরে আছে সেটা আমার হবু বৌদি ওকে গিফট করেছে।
টাটা, হ্যাঁ টাটা টাটা টাটা।
সবাই চলে যাওয়ার পর শেষমেশ আমরা খেতে বসে পড়েছিলাম, আর আমাদের সঙ্গে ছিল স্যার আর স্যারের স্ত্রী। তো তোমরা দেখে নাও মেনুতে কী কী ছিল। আর আমাদের বিবাহ বার্ষিকীর ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানাতে ভুলবে না। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.